হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমরা আজকে দিদির বাড়ি এসেছিলাম। দিদির বাড়িতে এসে এই যে তালের তাল কাটছি, তালের শাঁস, এই সময় তালের শাঁসের সিজন, আমি খাচ্ছি। খুব খুব টেস্ট হয়েছে, খুব মিষ্টি হয়েছে, আপনারা তো জানেন। তারপরে মাংস হবে, এই দেশি মুরগিটা কাটা হবে। হুম, তাই ওই কাটার জন্য আমরা যাচ্ছি। আমার মেয়ে, আমার ছেলে, আমার দিদির ছেলে আর আমি করে ওটা মারলাম, মেরে ওটা ছাড়াচ্ছি। এই যে ছাড়ানো শেষ হয়ে গেছে। ছাড়ানোর পর এবার কাটা হবে, কাটছি আমি। আমি কিছুটা কেটেছি, কিছুটা আমার দিদির ছেলেও কাটলো। তারপরে এই ধোয়া হলো, ধোয়ার পরে এবার শেষ। এবার রান্না করতে বসলাম। রান্নায় তেল দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। এবার চিনিটা ফুটে এলে, চিনিটা ফুটছে, ফুটে এলে পেঁয়াজ দিব। বাস চিনিটা ফুটে এসছে, এবার আমি পেঁয়াজ দিব ওতে, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। দেশি মুরগি রান্না করছি। দেখুন, যেরকম জানি সেরকমই আমি বানাচ্ছি আপনাদের সামনে। দেখুন ভাল লাগ ভাল লাগছে কি ভালো লাগবে কি সেটা আমি জানি না। তাই এই যে রসুন দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি। এরপরে একটু নাড়াচাড়া করার পরে টমাটো দিলাম। টমাটো দেওয়ার পরে ওই জলের মধ্যে হ্যাঁ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু মটন মশলা দিয়ে দিলাম। কারণ দেশি মুরগিতে মটন মশলাটা দিলে একটু আলাদা রকমের টেস্ট হয়। মশলাটা হয়ে এসছে, এবার এই জলটা দিয়ে দিলাম। সব কিছু তার মধ্যে জলের মধ্যে গুলিয়ে এটা দিয়ে দিয়েছি। এবার মশলাটা কষবো, কষার পরে এবার মাংসটা ঢেলে ঢেলে দিলাম ওতে। এবার মাংস কষা হচ্ছে, একটু ঢাকিয়ে ঢাকিয়ে কষতে হবে, কারণ ওটা তো দেশি মুরগি, তাই একটু কষতে হবে। কষা আমার প্রায় বলতে হয়েই এসছে। এবার জল দিব, এই যে জল ঢাললাম। এবার মাংসটা ফুটবে একটু। মাংস ফুটে গেছে, মাংসটা হয়ে এসছে, ফুটছে। একটু আলুটা ঘেঁটে দিচ্ছি, দিলে একটু গ্রেভিটা একটু মোটা মোটা হবে, তাই আলুটা ঘেঁটে দিচ্ছি। কিছু কিছু আলু সেদ্ধ হয়েছে, কিছু কিছু হয়নি। এবার সবাই খেতে বসছে। আমার দাদার ছেলে, আমার বাবা, আমি আমার ছেলেকে খাওয়াচ্ছি, এপাশে আমার দিদির ছেলে আর দাদার ছোট ছেলেকে বৌদি বসে খাওয়াচ্ছে। এবার আমি খেতে বসেছি, আমি খেয়ে দেখছি কীরকম হয়েছে। খুব এইরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।